আবারও বড়সড় সাফল্য বিএসএফের। বিপুল পরিমাণে গাঁজা ও নিষিদ্ধ cough syrup বাংলাদেশে পাচার করার আগেই হাতে নাতে উদ্ধার করল বিএসএফ। ঘটনাটি ঘটেছে বসিরহাটের স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তে। বিএসএফ সূত্রের খবর, বুধবার ভোর রাতে সীমান্তবর্তী এলাকায় টহল দিচ্ছিল বিএসএফের 143 নং ব্যাটালিয়নের জওয়ানরা। সেই সময় সীমান্তের কাছে একটি বস্তা দেখতে পাওয়ায় সেই বস্তা খুলে তল্লাশি চালাতেই সেখান থেকেই উদ্ধার হয় 95 কিলো গাঁজা ও 510 বোতল নিষিদ্ধ cough syrup, যার বাজার মূল্য প্রায় 5,11,000 টাকা। যদিও কে বা কারা এই বিপুল পরিমাণ মাদকদ্রব্য সেখানে মজুত করেছিল তা এখনও স্পষ্ট নয়। তবে বিএসএফ এর প্রাথমিক ধারণা, বাংলাদেশ পাচারের উদ্দেশ্যেই পাচারকারীরা এই মাদকগুলি সীমান্তবর্তী এলাকায় মজুত অবস্থায় রেখেছিল। উদ্ধার হওয়া গাঁজা ও কাপ সিরাপগুলি তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি পাচারকারীদের সন্ধানে তল্লাশি শুরু করেছে BSF। Bureau report, Nobel Bangla.